আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ভিউয়ার্স, জানিয়ে দেব আমাদের হাতে থাকা গুরুত্বপূর্ণ সংবাদগুলো। প্রথমেই চলে যাব সংবাদ শিরোনামে, তারপরে বিস্তারিত। লাব্বাইক ধ্বনিতে মুখরিত আরাফাতের ময়দান। এরপরেই জানিয়ে দেব সারা দেশে করোনায় আরও একশো সত্তর জনের মৃত্যুর খবর। এছাড়া থাকছে ঈদ যাত্রা, চরম ভোগান্তিতে ঘরমুখ মানুষ ও চালকগণ। এছাড়া গুরুত্বপূর্ণ সংবাদ, চাপে প্রলোভনেও সোচ্চার জাফরুল্লাহ চৌধুরী। এদিকে আরো গুরুত্বপূর্ণ সংবাদ, অবশেষে জামিয়া রহমানিয়া ছাড়তে হলো মাহফুজুল মামুনুল হক পরিবারকে। এদিকে সরকার ও ওলামায়ে কেরামের মাঝে দূরত্ব সৃষ্টির অপচেষ্টা চলছে বলছে হাইয়াতুল উলইয়া। এছাড়া আরো গুরুত্বপূর্ণ সংবাদ, S S C H S C pass fail অ্যাসাইনমেন্টই। জানিয়ে দেব শিল্প কারখানার বিষয়ে সিদ্ধান্ত আসতে পারে আজ। রপ্তানি আদেশ হারানোর সংখ্যা উদ্বেগের মাঝে বিদেশি ক্রেতারা ছুটি নিয়ে দোলাচলে মালিক শ্রমিক। এছাড়া থাকছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদ, যেটি জেনে নিন কিভাবে আপনার ফোনের নিয়ন্ত্রণ নেয় ইসরায়েলি স্পায়ার পেগাসাস। পবিত্র হজের মূল পর্ব শুরু হয়েছে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নিমাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাকা ধ্বনিতে আজ সারাদিন মুখর থাকবে আরাফাতের ময়দান। সৌদি আরবে থাকা একশো পঞ্চাশটি দেশের নাগরিক সহ এবার হজ পালন করছেন ভাগ্যবান ষাট হাজার ধর্মপ্রাণ মুসল্লি। আরাফাত ময়দানে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে মুসলিম জাতির উদ্দেশ্যে নির্দেশমূলক ভাষণ দিয়েছিলেন। এছাড়া মুসলমানদের আদি পিতা হজরত আদম আলাইহিসসালাম এবং মা হাওয়ার স্মৃতি বিজড়িত মিলনস্থল এই আরাফাত ময়দান। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আরাফাত ময়দানে অবস্থান মানে হজ। যে মুসলমান মুজদালিফায় রাত্রি যাপন করে ফজরের নামাজের পূর্বে আরাফাতের ময়দানে পৌঁছাবে তার হজ পূর্ণ হয়ে যাবে। মহামারী করোনা ভাইরাসের কারণে দ্বিতীয়বারের মতো দীর্ঘ নব্বই বছরের মধ্যে এবারও সৌদি আরবের বাইরে থেকে কোনো হজ যাত্রীকে অংশ নিতে দেওয়া হচ্ছে না। গত বছর দশ হাজার হজ যাত্রী দিয়ে হজ সম্পূর্ণ হলেও এবছর ষাট হাজার হজ যাত্রীকে লটারির মাধ্যমে হজ পালন করার সুযোগ করে দিয়েছেন সৌদি সরকার। সেজন্য নেওয়া হয়েছে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা। সূত্র ঢাকা টাইমস। দেশব্যাপী ছড়িয়ে পড়া করোনা ভাইরাসে প্রতিদিনই বাড়ছে মৃত্যুর মিছিল, আক্রান্তের সংখ্যাও বেড়ে চলেছে। সোমবার উনিশে জুলাই এ রিপোর্ট লেখা পর্যন্ত দেশের বিভিন্ন জেলায় করোনা ও উপসর্গ নিয়ে একশো সত্তর জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। রাজশাহী মেডিকেল করোনা ওয়ার্ডে সকাল আটটা পর্যন্ত গত চব্বিশ ঘন্টায় আরো চোদ্দ জনের মৃত্যু হয়েছে।
এছাড়া বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে করোনা ওয়ার্ডে গত চব্বিশ ঘন্টায় করোনা ও উপসর্গ নিয়ে আরও বারো জনের মৃত্যু হয়েছে। এদিকে কিশোরগঞ্জ চব্বিশ ঘন্টায় করোনা ও উপসর্গ নিয়ে চোদ্দ জনের মৃত্যু হয়েছে। লালমনিরহাটে মৃত্যু হয়েছে দুজনের, কুমিল্লায় তেরো জন, পঞ্চগড়ে একজনের মৃত্যু হয়েছে। এছাড়া সাতক্ষীরায় সাত এছাড়া সাতক্ষীরায় সাতজনের মৃত্যু হয়েছে। ঠাকুরগাঁয়ে গত চব্বিশ ঘন্টায় তিনজনের মৃত্যু হয়েছে। চুয়াডাঙ্গায় পাঁচজন, ময়মনসিংহ পনেরো জন, খুলনা বিভাগে তেরো জন, কুষ্টিয়ায় চোদ্দ জন, ফরিদপুরে মারা গেছেন ছয় জন, ঝিনাইদহ তিনজন, যশোরে করোনা ও উপসর্গ নিয়ে ষোলো জনের মৃত্যু হয়েছে। এছাড়া রংপুরে ছয় জন মারা গেছেন। কুড়িগ্রামে গত চব্বিশ ঘন্টায় পাঁচশো জনের নমুনা পরীক্ষা করে সাতাশি জন পজিটিভ পাওয়া গেছে। আক্রান্তের হার শতকরা সতেরো দশমিক চার ভাগ। এছাড়া বগুড়ায় গত চব্বিশ ঘন্টায় মারা গেছে আরও পনেরো জন। সূত্র সময় নিউজ টিভি। ঈদকে সামনে রেখে রাজধানী ছেড়ে যাওয়া ঘরমুখ যাত্রীদের চাপ রয়েছে ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু ও ঢাকা ময়মনসিংহ মহাসড়কে। এদিকে দৌলতদিয়া ফেরিঘাটে ভোগান্তি ছাড়াই ঘরে ফিরছে মানুষ। ঢাকা বঙ্গবন্ধু মহাসড়কে অতিরিক্ত যাত্রী ও যানবাহনের কারণে রবিবার আঠারো জুলাই মধ্যরাত থেকে টাঙ্গাইলে বঙ্গবন্ধু সেতুতে যানজটের সৃষ্টি হয়। এদিকে সোমবার উনিশে জুলাই সকাল থেকে বঙ্গবন্ধু সেতু থেকে রসুলপুরের প্রায় সতেরো কিলোমিটার পর্যন্ত থেমে থেমে চলছে যানবাহন। এতে চালক যাত্রীদের দুর্ভোগ পোহাতে হচ্ছে। অপরদিকে সাভারের মহাসড়কগুলোতেও বাড়ছে ঈদে ঘরমুখী মানুষের চাপ। স্বাস্থ্যবিধি না মেনে যে যার মতো বাড়ি যাওয়ার চেষ্টা করছেন। কেউ কেউ বিকল্প হিসেবে ট্রাকে ঝুঁকি নিয়েও রওনা হয়েছে। মহাসড়কের বিভিন্ন পয়েন্টে যানজট নিরসনে পুলিশের নজরদারি থাকলেও স্বাস্থ্যবিধি মানাতে প্রশাসনের তৎপরতা দেখা যায়নি। ঢাকা বঙ্গবন্ধু সেতু মহাসড়কের বিষয়ে এলেঙ্গা হাইওয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জ ইয়াসির আরাফাত জানান, মধ্যরাত থেকে মহাসড়কে গাড়ির চাপ বাড়ছে, এতে কোথাও কোথাও যানজটের সৃষ্টি হচ্ছে। তবে যানজট নিরসনে পুলিশ কাজ করে যাচ্ছে। সূত্র বিডি টোয়েন্টি ফোর লাইভ। দেশে ব্যাপক আলোচিত নাম ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। কেউ মনে করেন তিনি রাজনীতিবিদ, কারো কাছে স্বাস্থ্যসেবা উন্নয়নের রূপকার, আবার কেউ মনে করেন তিনি সমাজের সব অসঙ্গতির বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর। কিন্তু এই প্রতিবাদ যখনই কোনো ব্যক্তি বা দলের স্বার্থের বিরুদ্ধে যায়, তখনই তারা একে পাগলামি বলে আখ্যায়িত করে। ষাটের দশকে ঢাকা মেডিকেলে থাকা ছাত্র থাকা অবস্থায় সেই প্রতিষ্ঠানের দুর্নীতির বিরুদ্ধে সংবাদ সম্মেলনে তথা পাগলামি কর্মকাণ্ড করে বসেন ডাক্তার জাফরুল্লাহ। বর্তমান সময়েও তার সত্য বচন অনেকের কাছে পাগলামি মনে হয়। জাতীয় ঐক্যফ্রন্ট গঠনে ভূমিকা পালন করায় এবং করোনার টিকা নিয়ে কথা বলায় জাফরুল্লাহর বিরুদ্ধে ছিল আওয়ামী লীগ। আবার এখন তারেক রহমানকে দুই বছরের জন্য রাজনীতি থেকে দূরে থাকার পরামর্শ দেওয়ায় তার কর্মকাণ্ডকে অপছন্দ করছে বিএনপি। কিন্তু বীর মুক্তিযোদ্ধা জাফরুল্লাহ চৌধুরীকে এসব ঘটনা দমাতে পারেনি। যে চেতনা ও সাহস তাকে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার যেমন তাগিদ জুগিয়েছে, তেমনি দূরদর্শী প্রতিভা তাকে নিয়ে গেছে নতুন নতুন উদ্ভাবনী ভাবনা ও পরিকল্পনার দিকে। এ কারণে মুক্তিযুদ্ধের সময় আগরতলায় মুক্তিযোদ্ধাদের জন্য ফিল্ড হাসপাতাল নির্মাণ পরিকল্পনা, বঙ্গবন্ধু সরকারের আমলে লাইগেশন সার্জারির উদ্বোধন এবং এরশাদ আমলে জাতীয় ঔষধ নীতি প্রণয়নের মতো কাজ তিনি করতে পেরেছিলেন। লন্ডনে নিজের পাসপোর্ট আগুনে লাগিয়ে পাকিস্তানি বাহিনীর নির্মমতার প্রতিবাদ জানানোর ইতিহাসও তিনি। বাংলাদেশে সম্ভবত ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী একমাত্র ব্যক্তি মুক্তিযুদ্ধের পর যার সঙ্গে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, হোসেন মোহাম্মদ এরশাদ, শেখ হাসিনা, খালেদা জিয়া সহ দেশের বেশিরভাগ রাজনীতিবিদের ব্যক্তিগত সুসম্পর্ক ছিল। কিন্তু ওই সম্পর্ক ব্যবহার করে ডাক্তার জাফরুল্লাহ ব্যক্তিগত বা আর্থিকভাবে লাভবান হয়েছেন এমন উদাহরণ কেউ দিতে পারবেন না। সূত্র কালের কণ্ঠ। অবশেষে দেশের প্রথিতযশা কওমি শিক্ষা প্রতিষ্ঠান মোহাম্মদপুরের জামিয়া রহমানিয়া আরাবিয়া ছাড়তে হলো মাহফুজুল মামুনুল হক পরিবারকে। টানা দুই দশক মাদ্রাসাটি দেশবরেণ্য আলেম সাইকুল হাদিস আল্লামা আজিজুল হকের পরিবারের নিয়ন্ত্রণে ছিল। সোমবার সকালে বর্তমান মুহতামিম প্রয়াত আজিজুল হকের ছেলে মাওলানা মাহফুজুল হক মাদ্রাসার মূল ফটকে তালা দিয়ে বেরিয়ে যান। এ সময় মাদ্রাসার চাবি কওমি শিক্ষা বোর্ড আল হাইয়াতুল উলিয়ার চেয়ারম্যান মাওলানা মাহমুদুল হাসানের কাছে বুঝিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। পরে উপস্থিত শিক্ষক ছাত্রদের নিয়ে ফেসবুকে লাইভে আসেন মাওলানা মাহফুজুল হক। তিনি বলেন, বিভিন্নভাবে কথা আসছে আমাদের এ প্রতিষ্ঠান ছাড়তে হবে, এ ভবন আমাদের ছাড়তে হবে। আমাদের কাছে নিয়মতান্ত্রিকভাবে কোনো নোটিশ আসেনি। আমাদের দেশের শীর্ষ আলেমরা এ বিষয়টি নিয়ে কোনো পরামর্শও করছেন না। চলমান অবস্থার অবসান হওয়া দরকার উল্লেখ করে মাহফুজুল হক বলেন, ইতিমধ্যে আমাদের উপস্থিত শিক্ষক ও ছাত্ররা তাদের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আশপাশে চলে যাচ্ছেন। আমরা অল্প সময়ের মধ্যে মাদ্রাসার সব গেটে তালা দিয়ে শীর্ষ আলেমদের কাছে চাবি হস্তান্তর করব। এ সময় মাদ্রাসার ছাত্র শিক্ষকদের অধৈর্য না হওয়ার আহ্বান জানান তিনি। এদিকে মাদ্রাসা ভবনটি সোমবারের মধ্যে না ছাড়লে ম্যাজিস্ট্রেটের মাধ্যমে উচ্ছেদ অভিযান হওয়ার কথা ছিল বলে জানা গেছে। ওয়াকফ অ্যাসিস্ট অনুমোদিত জামিয়া রহমানিয়া আরাবিয়া সাত মসজিদ মাদ্রাসা কমিটির এক সদস্য জানিয়েছেন, আজ ম্যাজিস্ট্রেটের মাধ্যমে উচ্ছেদ অভিযান হওয়ার কথা ছিল। তারা মাওলানা মাহফুজুল হক আগেই মাদ্রাসা ছেড়ে চলে গেছেন। তারা চাবি মাওলানা মাহমুদুল হাসানের কাছে হস্তান্তর করবেন। এখন আমরা তার সঙ্গে যোগাযোগ করছি। আশা করছি মাদ্রাসা ভবনটি কমিটির কাছে হস্তান্তর করা হবে। এদিকে জামিয়া রহমানিয়া ইস্যুতে রোববার হেফাজতে মহাসচিব নুরুল ইসলাম জিহাদি সহ কয়েকজন আলেম বেফাক সভাপতি মাওলানা মাহমুদুল হাসানের সঙ্গে বৈঠক করেছেন। এ সময় তারা মাদ্রাসায় দায়িত্ব মাহফুজুল হকের কাছে রাখার অনুরোধ করেন বলে জানা গেছে। সূত্র যুগান্তর।
কওমি মাদ্রাসার সর্বোচ্চ শিক্ষা অথরিটি আল হাইয়াতুল উলইয়া লিল জামিয়াতিল কাউমিয়া বাংলাদেশ এর চেয়ারম্যান আল্লামা মাহমুদুল হাসান ও অন্যান্য সদস্যবৃন্দ সরকার ও ওলামায়ে কেরামের মাঝে দূরত্ব সৃষ্টি করার অপচেষ্টা চলছে বলে বিবৃতি প্রদান করেছেন। এছাড়াও কওমি মাদ্রাসা নিয়ে সরকারের একাধিক মন্ত্রী, উপমন্ত্রী ও এমপির আপত্তিকর ও উদ্দেশ্যমূলক বক্তব্য তীব্র নিন্দা ও কঠোর প্রতিবাদ জানিয়েছেন। প্রতিবাদ বিবৃতিতে আল হাইয়াতুল উলইয়ার নেতৃবৃন্দ গভীর উদ্বেগ প্রকাশ করে বলেছেন, গত বেশ কিছুদিন যাবৎ সরকারের দায়িত্বশীল একাধিক মন্ত্রী, উপমন্ত্রী ও এমপি এ দেশের ঐতিহ্যবাহী কওমি শিক্ষা ব্যবস্থা এবং কওমি মাদ্রাসা সম্পর্কে আপত্তিকর বক্তব্য দিয়ে যাচ্ছেন। বক্তব্য তারা উল্লেখ করেন, কওমি মাদ্রাসাগুলোর শিশুদের সন্ত্রাস জঙ্গিবাদে যুক্ত করা হচ্ছে, নারী, শিশু, ধর্মীয় সংখ্যালঘু বিদ্বেষী, জাতীয় চেতনা ও মুক্তিযুদ্ধের আদর্শ বিদ্বেষী করে শিক্ষার্থীদের তৈরি করা হচ্ছে। কওমি মাদ্রাসায় ইসলামের ভুল ব্যাখ্যা শেখানো হচ্ছে। সরকারের একজন উপমন্ত্রী এদেশের ওলামায়ে কেরামের ইসলামের শত্রু বলে আখ্যায়িত করেছেন। সম্প্রতি জনৈক এমপি ধর্মপ্রাণ মুসলমানদের প্রতি কওমি মাদ্রাসার কোরবানির পশুর চামড়া দান না করার আহ্বান জানিয়েছেন। আল হাইয়াতুল উলইয়ার নেতৃবৃন্দ মনে করেন, এসব বক্তৃতা অসত্য, গৃহীত ও নিন্দনীয়। বক্তব্যদাতাগণ সরকার ও ওলামায়ে কেরামের মাঝে দূরত্ব সৃষ্টি করে হীন স্বার্থ হাসিল করার অপচেষ্টায় লিপ্ত। রবিবার আঠারো জুলাই আল হাইয়াতুল উলইয়া বাংলাদেশের কার্যালয়ে আল হাইয়াতুল উলইয়ার চেয়ারম্যান আল্লামা মাহমুদুল হাসানের সভাপতিত্বে অনুষ্ঠিত স্থায়ী কমিটি ও পরীক্ষা উপকমিটির যৌথ সভা শেষে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তারা এ প্রতিবাদ ও তীব্র নিন্দা জানান। সূত্র আওয়ার ইসলাম। করোনা ভাইরাস সংক্রমণের কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, তাই অনলাইন ক্লাসের মাধ্যমে শিক্ষার্থীদের লেখাপড়া যুক্ত রাখার চেষ্টা করছে সরকার। টেলিভিশন ও বিভিন্ন ওয়েবসাইটে পাঠ সম্প্রচারের উদ্যোগে শহর কেন্দ্রিক ইতিবাচক ফল এলেও প্রান্তিক পর্যায়ে এর সুফল এখনও পাওয়া যায়নি। তাই শতভাগ শিক্ষার্থীকে লেখাপড়া যুক্ত রাখার জন্য অ্যাসাইনমেন্ট পদ্ধতি চালু করেছে শিক্ষা মন্ত্রণালয়। মহামারীর কারণে গতানুগতিক পদ্ধতিতে এসএসসি ও এইচএসসির মতো পাবলিক পরীক্ষা গ্রহণ না করায় এখন নির্ভর করতে হচ্ছে এই অ্যাসাইনমেন্টের উপর। সংক্ষিপ্ত সিলেবাসের ওপর এই অ্যাসাইনমেন্ট প্রদান করা হচ্ছে, যার উপর ভিত্তি করেই নির্ধারিত হবে এসএসসি ও এইচএসসি পরীক্ষার্থীদের পাশ ফেলের ভাগ্য। সুতরাং যারা এই অ্যাসাইনমেন্ট যথাযথ অনুসরণ চর্চা করবে তারাই পাবে সর্বোচ্চ জিপিএ নম্বর। শিক্ষা প্রশাসন থেকেও অ্যাসাইনমেন্টের প্রতি গুরুত্ব দেওয়ার আহ্বান জানানো হয়েছে। এ বিষয়ে সংবাদ সম্মেলনে শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি বলেছেন, অ্যাসাইনমেন্ট সঠিকভাবে করলে শিক্ষার্থীদের পরীক্ষা ভালো হবে। অ্যাসাইনমেন্ট কার্যক্রম শেষে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে এসএসসি আর ডিসেম্বরের প্রথম সপ্তাহে এইচএসসি পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষা নেওয়া সম্ভব না হলে সব বিষয়ের ফল দেওয়া হবে সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে, আর পরীক্ষা নেওয়া গেলে নৈর্বাচনিক বাদে বাকি সব বিষয়ে গ্রেড দেওয়া হবে সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে। সূত্র আমাদের সময়। করোনা ভাইরাসের বিস্তার রোধে লকডাউন শিথিল করে ঈদ সামনে রেখে মানুষকে বাড়ি যাওয়ার সুযোগ করে দিয়েছে সরকার। তবে ঈদের পরের দিন থেকেই টানা চোদ্দ দিনের কঠোর লকডাউন ঘোষণা করা হয়েছে। ওই কঠোর লকডাউনে রপ্তানিমুখী গার্মেন্টস সহ সব শিল্প কারখানাও বন্ধ থাকবে। চলতি বছর আগের লকডাউনগুলোয় স্বাস্থ্যবিধি মেনে শিল্প কারখানা খোলা রাখা হয়েছিল। তবে মানুষ বাঁচাতে ঈদের পর লকডাউনে সবকিছুই বন্ধ রাখার সিদ্ধান্ত নেয় সরকার। কিন্তু গার্মেন্টস মালিকরা স্বাস্থ্যবিধি মেনে আগের মতোই কারখানা খোলা রাখতে মরিয়া চেষ্টা করছেন। এ বিষয়ে আজ সোমবার সিদ্ধান্ত জানাবে মন্ত্রী পরিষদ বিভাগ। প্রধানমন্ত্রীকে গত বৃহস্পতিবার চিঠি দিয়ে মালিকরা কারখানা খোলা রাখার অনুরোধ জানিয়েছিলেন। তিনি এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত জানাননি সরকার। ফলে গার্মেন্টস মালিক ও শ্রমিকরা উদ্বেগ ও দোলাচলে দিনাতিপাত করছেন, কারণ সরকারের সিদ্ধান্ত পেলে তারা শ্রমিকদের ছুটি দেওয়ার বিষয়টি নির্ধারণ করবেন। লকডাউনে কারখানা বন্ধ থাকলে শ্রমিকরা সে প্রস্তুতি নিয়ে বাড়ি ফিরবেন। আজ সোমবার কারখানা খোলা রাখা কিংবা বন্ধ রাখার বিষয়ে সুস্পষ্ট সিদ্ধান্ত জানানো হবে বলে মন্ত্রিপরিষদ সূত্র থেকে জানা গেছে। সূত্র আমাদের সময়। বিশ্বজুড়ে আড়িপাতায় চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়েছে। ইসরায়েলের তৈরি স্পায়ার পেগাসাস ব্যবহার করে বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ শ্রেণী পেশার মানুষের ফোনে এই আড়িপাতার ঘটনা ঘটেছে। বিভিন্ন দেশের প্রেসিডেন্ট ও মন্ত্রীও ছাড়াও এই তালিকায় রয়েছেন রাজনীতিবিদ, সাংবাদিক, মানবাধিকার কর্মী, আইনজীবী, সরকারি কর্মকর্তা, বিজ্ঞানী, ব্যবসায়ী ও ধর্মীয় নেতারা। বিশ্বের অন্তত পাঁচচল্লিশটি দেশের নাগরিক এই আড়িপাতার শিকার হয়েছেন বলে ব্রিটিশ গণমাধ্যমে গার্ডিয়ান সহ সতেরোটি সংবাদ মাধ্যমের বিশ্লেষণে ভয়াবহ এ তথ্য বেরিয়ে এসেছে। জেনে নিন কিভাবে স্মার্টফোনের নিয়ন্ত্রণ নেয় পেগাসাস। তথ্য ফাঁসের জন্য প্রথমে একটি ভুয়া হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট তৈরি করে অন্য একটি হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দেয়। যখন কোনো সন্দেহহীন ব্যবহারকারীর ফোন বেজে ওঠে তখন ওই নম্বরে একটি ক্ষতিকর কোড চলে গিয়ে স্পাইওয়্যারটি স্বয়ংক্রিয়ভাবে ইনস্টল হয়ে যায়। কেউ ফোন রিসিভ না করলেও সফটওয়্যারটি স্বয়ংক্রিয়ভাবে ইনস্টল হয়ে যেতে পারে। এরপর আক্রমণকারী ফোনের পুরো সিস্টেম নিয়ন্ত্রণে নিয়ে নেয়। এটা এতটাই ভয়ঙ্কর যে একবার স্পাইওয়্যারটি ইনস্টল হয়ে গেলে সহজেই যে কারো হোয়াটসঅ্যাপে মেসেজিং ও কথা বলা, ভয়েস কল, পাসওয়ার্ড, কন্ট্যাক্ট তালিকা, বিভিন্ন ইভেন্টের ক্যালেন্ডার, ফোনের মাইক্রোফোন, এমনকি ক্যামেরার নিয়ন্ত্রণও তাদের হাতে চলে যায়। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সাইবার সিকিউরিটি ল্যাব পরিচালনাকারী ক্লডিও গার্নিয়েরি গার্ডিয়ানকে বলেন, একবার কোনো ফোনে স্মার্টফোন পেগাসাস সফটওয়্যার ঢুকে গেলে এনএসওর গ্রাহক পুরো ফোনটির দখল পেয়ে যায়। ফোনের মালিকের মেসেজ, কল, ছবি, ইমেইল সবই দেখতে পারে। গোপনে ক্যামেরা কিংবা মাইক্রোফোন চালু করতে পারবে। এমনকি হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, সিগন্যালের মতো এনক্রিপ্টেড মেসেজিং অ্যাপের বার্তাগুলো পড়তে পারবে, যোগ করেন তিনি। এখন পর্যন্ত পঞ্চাশ হাজারের বেশি ফোন নম্বরের একটি তালিকা ফাঁস হয়েছে। ধারণা করা হচ্ছে দুই হাজার ষোলো থেকে এনএসওর গ্রাহকরা এসব নম্বরে আড়ি পেতেছে। তবে ইসরায়েলি কোম্পানি এনএসও এক বিবৃতিতে বলেছে, তালিকায় যে পঞ্চাশ হাজার ফোন নম্বরের কথা বলা হচ্ছে সেটা অতিরঞ্জিত। তারা চল্লিশটি দেশের শুধু সেনাবাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গোয়েন্দা সংস্থার কাছে এই স্পাইওয়্যার বিক্রি করেছে।